আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি উদ্যমী থেকে। তোমরা যারা SSC 2026 target A+ exam ব্যাচে ভর্তি আছো, অনেকে এখনও মেসেঞ্জারে যুক্ত আছো কিন্তু ফেসবুক গ্রুপে যুক্ত হতে পারো নাই, তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবা। এবং যারা পরবর্তীতে যুক্ত হবা, তোমরা সবাই কিভাবে আমাদের এক্সাম ব্যাচের MCQ পরীক্ষাগুলো দিবা সেগুলো এই ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি। পরবর্তীতে রিটেন কিভাবে দিতে হবে সেটাও দেখাই দেবো, ঠিক আছে? তো তোমরা প্রথমে আমাদের এই গ্রুপে চলে আসবা। আসার পরে এরকম দেখবা যে পরীক্ষার লিঙ্ক দেওয়া থাকবে। তারপর এখানে লেখা আছে যে আইসিটি দ্বিতীয় অধ্যায় পরীক্ষার লিঙ্ক। তো এরকম লেখা থাকলে তোমরা ফেসবুক অ্যাপটা থেকে এখানে ক্লিক করে দিবা, ঠিক আছে? ক্লিক করলে একটু অপেক্ষা করবা, করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের সামনে। তো ইন্টারফেসের মধ্যে তোমরা এখানে দেখতে পাবা যে ইন্টার ক্যান্ডিডেট নেম, ঠিক আছে? এখানে তুমি তোমার নাম দিবা। ধরো আমি আমার নামটা দিচ্ছি, এরকম আসলে তোমরা not now দিবা। আচ্ছা, আর নাম দিয়ে দিচ্ছি, আমি আমার নাম দিচ্ছি রাকিব। দেওয়ার পর এখানে যে তোমরা লগ ইন অপশনটা দেখতে পাচ্ছ, এই লগ ইনে ক্লিক করবা। তারপর একটু অপেক্ষা করবা। এখানে দেখো যে 7 সেকেন্ড কাউন্ট হচ্ছে, এটার জন্য অপেক্ষা করবা। উপরে কিন্তু ক্যান্ডিডেট নেম রাকিব দেওয়া আছে, হ্যাঁ। তারপর এরকম আসলে তোমরা দেখতে পাবা যে টেস্ট নেম, তোমাদের যেদিন যে বিষয়ের পরীক্ষা ওইটা এখানে লেখা থাকবে, হ্যাঁ, যে টপিকের উপর পরীক্ষা। আর এখানে একটা ডেসক্রিপশন, এটা আমি আগে দিয়ে রাখছি আর কি বলা যায়। তো এখানে তোমরা দুইটা অপশন দেখতে পাচ্ছ, একটা হচ্ছে স্টার্ট টেস্ট আর একটা হচ্ছে লগ আউট। লগ আউট দিলে মানে তুমি পরীক্ষা দিবা না এরকম বোঝাচ্ছে, ঠিক আছে? বের করে দিবা আর কি অ্যাপ থেকে, হ্যাঁ। তুমি কি করবা, যখন পরীক্ষা দিবা তখন তুমি এখানে যে স্টার্ট টেস্ট এটার মধ্যে ক্লিক করবা। তো এটাই ক্লিক করার পর তুমি উপরে এখানে দেখতে পাবা যে একটা হচ্ছে কন্টিনিউ, একটা হচ্ছে ব্যাক। ব্যাক হচ্ছে মানে পিছনে চলে যাবা, আর কন্টিনিউ মানে তুমি পরীক্ষা দিবা আর কি, হ্যাঁ। তো তুমি অবশ্যই কন্টিনিউতে ক্লিক করবা। তবে এর আগে একটা জিনিস দেখো, এখানে লেখা আছে যে you can not quit the test, মানে এই লাল অংশটায় you can not quit the test after clicking continue, if you do the result will be 0। মানে তুমি যদি কন্টিনিউ ক্লিক করার পর পরীক্ষা অংশগ্রহণ না করো তাহলে তোমার রেজাল্ট কী হবে, 0 চলে আসবে, হ্যাঁ। এজন্য তুমি কন্টিনিউ মানে যখন ক্লিক করবা তখন তুমি পরীক্ষাটা অবশ্যই দিয়ে দিবা, হ্যাঁ। তো দেখো আমি এখন কন্টিনিউতে ক্লিক করব, যেহেতু আমি পরীক্ষাটা দিতে তোমাদের দেখাচ্ছি কীভাবে দিতে হয়, হ্যাঁ। কন্টিনিউতে ক্লিক করলে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে তুমি একটা দেখো রিমেনিং টাইম দেখাচ্ছে, আমার 15 মিনিট টাইম দেওয়া আছে আর কি 25টা এমসিকিউর জন্য। তো এরকমভাবে তোমাদের সামনে 25টা এমসিকিউ তোমাদের সামনে শো করবে আর কি বলা যায়। তো শো করলে এখানে তুমি কীভাবে উত্তর করবা, আর ধরো আমি 12 নাম্বারটা উত্তর করবো আর কি এই প্রশ্নটার।
তো এক্সক্লেমেটরি মতো যে ইয়াটা আছে আমাদের এটা, আর হ্যাশ, আরেকটা হচ্ছে কি তোমার যে চিহ্ন দেওয়া আছে আর কি। তো দেখো যে এটা বলছে যে এগুলো কি কি, মানে এখানে এই প্রশ্ন জিজ্ঞাসা করে তোমাকে এগুলা কি। তো এগুলো আমরা জানি কি, এগুলো হচ্ছে একটি বিশেষ চিহ্ন। হ্যাঁ, দেখবা যে আমরা যখন কাউকে মেনশন করি বা হ্যাশট্যাগ দেই বা অবাক হই তখন আমরা ওই চিহ্নগুলো ব্যবহার করি। তো আমরা কীভাবে উত্তর করব, এখন আমরা যেহেতু এখানে 1 2 3 4-এর মধ্যে 3 সঠিক, তো আমরা কি করব, 3-এ ক্লিক করব। তো তুমি এইভাবে 3-এ ক্লিক করবা, করার পরে দেখবা যে এটা ব্লু কালার হয়ে গেছে আর কি, নীল কালার। তো নীল কালার হলে তুমি এভাবে তুমি যেগুলা পারবা সবগুলা উত্তর দিবা। হ্যাঁ, যেহেতু নেগেটিভ মার্ক নাই, তো সেক্ষেত্রে তুমি কি করবা, দেওয়ার পর মানে এই এখানে কিন্তু টাইম তোমার কাউন্ট হচ্ছে কয় মিনিট আছে এরকম আর কি। তো রিমেনিং টাইমটা ওইখানে দেখা যাচ্ছে। তো তুমি সবগুলো উত্তর দেওয়ার পর নিচে আসবা, আসার পরে দেখবা যে এখানে লেখা আছে একটা সাবমিট, এটার মধ্যে তুমি সাবমিট ক্লিক করবা, ঠিক আছে। তা আমি সাবমিটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আমি একটু অপেক্ষা করব 5 সেকেন্ড। 5 সেকেন্ড অপেক্ষা করার পর আমার এখানে বিস্তারিত ফলাফল চলে আসবে। যেমন তোমার test name ICT MCQ chapter 2, আর টেস্ট আইডি দেওয়া আছে, ক্যান্ডিডেট নেম, এখানে আমি আমার নাম দিছি রাকিব, তুমি তোমার নাম দিবা, ঠিক আছে। আর ক্যান্ডিডেট আইডি হচ্ছে এটা, আর যে টেস্ট স্টার্ট টাইম কখন আমি শুরু করছি এবং কখন শেষ করেছি সেটা আমি দেখতে পাবো। হ্যাঁ, আর টোটাল কোশ্চেন আমাদের কয়টা ছিল, 25টা। 25টা কোশ্চেনের মধ্যে আমি রাইট আনসার দিয়েছি কয়টা, একটা, আর রং আনসার দিয়েছি কয়টা, 0টা, মানে আমি রং উত্তর দিই নাই। Are not attempt মানে আমি স্কিপ করেছি 24টা। তোমরা স্কিপ করবা না, তোমরা যেগুলো পারো সবগুলো উত্তর দিবা। হ্যাঁ, আর mark for each ring right answer এটা হচ্ছে কি 1। তো আমার একটা যেহেতু হয়েছে আমার নাম্বার কত হবে 1। তো আমি 25-এর মধ্যে একটা উত্তর করেছি এবং 1 পেয়েছি। আর এর পার্সেন্টেজ হচ্ছে কত, 4%। তুমি তোমার পার্সেন্টেজও দেখতে পাবা, এবং কি পরীক্ষার পরে তুমি তোমার উত্তরগুলো এখানে দেখতে পাবা। যেমন হচ্ছে আইসিটি এ যুগের আমাদের গুরুত্বপূর্ণ তথ্য ও সফটওয়্যার নিরাপত্তা এক ধরনের তালা দিতে হয়, এ তালার নাম কি, ডিজিটাল লক, কুকিজ, ফায়ারওয়াল নাকি পাসওয়ার্ড? তো ওটা উত্তর হচ্ছে কি পাসওয়ার্ড। তো এরকম দেখো, এটা আমি not attempt মানে কি আমি হচ্ছে মানে অংশগ্রহণ করি নাই, কিন্তু এটার উত্তরটা কিন্তু এখানে দেখা যাচ্ছে 4 নাম্বারটা। হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পর তুমি তোমার উত্তরটাও দেখতে পাবে, এভাবে মিলিয়ে নিবা, ঠিক আছে, এভাবে পরীক্ষা দিবা। আর ফেসবুক লাইভ থেকে অংশগ্রহণ করো, লাইভ থেকে অংশগ্রহণ করলে তুমি এখানে ক্লিক করবা, নিচে যে রিভিলিয়া কুইজটা আছে ওইটার মধ্যে ক্লিক করবা। হ্যাঁ, তো এটার মধ্যে আমি ক্লিক করলাম, তো সেমভাবে আমার এটা এভাবে আসবে। এখানে তুমি তোমার ক্যান্ডিডেট নাম দিবা, দেওয়ার পর তুমি কন্টিনিউতে দিবা আর কি। তো এইভাবে পরীক্ষাগুলা দিয়ে দিবা এমসিকিউ, বুঝতে পারছো? আর তোমাদের একটির জন্য সেটা হচ্ছে আমাদের কিন্তু পরীক্ষাগুলো অলরেডি শুরু হচ্ছে আর কি বলা যায়। তো যেহেতু শুরু হচ্ছে, এখানে আমাদের এই গ্রুপের মধ্যে সকল আপডেট চলে আসবে। এখানে দেখো যে আমাদের নিম্নোক্ত আইসিটির যে পরীক্ষার রুটিনটা আছে, 2 তারিখ দ্বিতীয় অধ্যায়, 4 তারিখ চতুর্থ অধ্যায় এবং 6 তারিখ পঞ্চম অধ্যায় এবং 8 তারিখ হচ্ছে কি ষষ্ঠ অধ্যায়। তো আমাদের 8 তারিখের মধ্যে আইসিটি পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তোমরা এটা দেখে নিবা আর কি। হ্যাঁ, তো ঠিক আছে, পরবর্তীতে আবার ইনশাল্লাহ রিটেন যে অংশটা কিভাবে দিতে হয় এটা দেখাই দেবো। হ্যাঁ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।